মাঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন রামাজান এবং রামাজানের বাহিরে বারো মাসই সালাত হলো এগারো রাকাত। তুমি এটাকে রমজান মাসে তারাবি বলো, বলো, এটা তো পরবর্তীতে মানুষের দেওয়া নাম, কি করে তুমি বলতে পারো যে বিশ রাকাত তারাবি? বিশ রাকাতের হাদিস জাল। কে বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রাকাত চালু করেছে? তুমি মিথ্যে কথা বলছো, জবাব তোমাকে একদিন দিতেই হবে, তুমি মিথ্যে কথা বলছো।
আহলে হাদিস বন্ধুগণ যে সমস্ত দলিল দিয়ে থাকে ওনাদের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে শেখ নাসিরউদ্দিন আলবানীর এই সালাতুত তারাবিহ নামক কিতাব। আমি প্রথমে একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি, শেখ নাসিরউদ্দিন আলবানী সাহেব এই কথা বলার আগে কোনো ইমাম, কোনো ফকিহ, কোনো মুজতাহিদ, কোনো মুফাসসির কেউ এই কথা বলেননি তারাবির নামাজ আট রাকাত, একমাত্র আলবানী সাহেব বলেছেন। তাও ওই আরেক আহলে হাদিসকে সাপোর্ট করতে গিয়ে কিতাব লিখে তেরোশো শতাব্দীর পর চোদ্দশো শতাব্দীর মধ্যে এসে। এখন আসেন তিনার দলিলগুলো আমরা প্রথমে আপনাদের সামনে উপস্থাপনা করছি। এক নম্বর হাদিস, এই হাদিসটা এসেছে, তিনি এখানে নিয়ে এসেছেন। তিনি বলেন যে আন আবি সালামা ইবনে আব্দুর রহমান আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ ফি রমাজান, যে রমজান মাসে নবীজির নামাজ কেমন ছিল, রমজান মাসে নবীজির নামাজ কেমন ছিল, এটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো। فقالت ما كان رسول الله يزيد في رمضان ولا في غيره على إحدى عشرة ركعة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান এবং রমজান ব্যতীত অন্য মাসে এগারো রাকাতের বেশি পড়েন নাই। আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবাআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত পড়ছেন, এরপরে তোমরা এটার সৌন্দর্য সম্পর্কে আমাকে প্রশ্ন করো না, দীর্ঘতা শুনে অবাক হয়ে যেও না। তারপর চার রাকাত পড়তেন, তার সৌন্দর্য দীর্ঘতা শুনে তুমি অবাক হয়ে যেও না। তারপর তিনি তিন রাকাত পড়তেন। এটা হলো তাদের এক নাম্বার হাদিস। এই হাদিসের ব্যাপারে আমাদের আলোচনা। এক নাম্বার, প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারাই শুনলেন এখানে হাদিস শব্দ আমি আবারও বলছি। আমাদের আশা কি বললেন? কানা মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি। নবীজি রমজানে এবং রমজানের বাহিরে আলা ইহদা আশারা রাকাতান, এগারো রাকাতের বেশি পড়েন নাই। তাহলে এবার বলেন, তারাবির নামাজ কি রমজানে পড়ে না রমজানের বাহিরেও পড়ে? রমজানের বাহিরে কোনো তারাবির নামাজ নেই, তাহলে বোঝা যায় নিশ্চয়ই এই হাদিসটা তারাবির ব্যাপারে ছিল না। আর এটা শুধু আমাদেরই বানানো কথা না, বরং আমরা বলি যে এই হাদিসটা কি ব্যাপারে, এর আগে বর্তমান আহলে হাদিসটা কি বলে তা শোনেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কণ্ঠে।
তারাবি তাহাজ্জুদ একটাই সালাত, তারাবিও যা তাহাজ্জুদও তাই, চ্যানেল হাতে থাকা।
তিনি কি বললেন? যে তারাবিহের নামাজ, তাহাজ্জুদের নামাজ একই নামাজ, দুটোটার মধ্যে কোনো পার্থক্য নাই। তার মানে তারা কি করলেন? তারাবিহ এবং তাহাজ্জুদকে এক বানিয়ে ফেললেন। আসলে কি তারাবিহ এবং তাহাজ্জুদ এক? আমরা বলি যে এই হাদিসটার এক নম্বর উত্তর হলো এটা তারাবিহের ব্যাপারে নয়, বরং এটা তাহাজ্জুদের ব্যাপারে। প্রমাণ, যেহেতু বলেছেন যে তিনি রমজানে এবং রমজানের বাহিরে এই নামাজ পড়তেন, তাহলে রমজানের বাহিরে তো তারাবি পড়ার যুক্তি আসে না, তাহলে এটা তারাবির ব্যাপারে নয়, যেমনটা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মেনে নিলেন। দ্বিতীয় নাম্বার হলো সাহাবাগণ এই পর্যন্ত কেউ এই হাদিসটাকে তারাবিহের নামাজের ব্যাপারে প্রয়োগ করেন নাই। তাহলে আপনারা দেখেন একজন সাহাবী যার কাছ থেকে আমাদের আয়েশা বলেছেন, সেটা অস্পষ্ট কথা, স্পষ্ট কথা না। এখানে তিনি বলছেন তিনি ভিতরে বাহিরে এগারো রাকাত পড়তেন, কিন্তু সেটা তারাবিহ কিনা কিয়ামুল লাইল কিনা পরিষ্কার না, বরং পরিষ্কার হচ্ছে যেটা তারাবি না এর উপর। আর মেনে নিলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে তারাবি এবং তাহাজ্জুদ এক নামাজ। দ্বিতীয় নাম্বার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারো খলিফার আমলে ছিলেন না? অবশ্যই ছিলেন। তো যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই এই তারাবিহের নামাজ বিশ রাকাত পড়াচ্ছিল, আম্মা জান আয়েশা যদি নিশ্চিতই হতেন যে এখানের মধ্যে তারাবির নামাজ নবীজি আট রাকাতই করেছেন, বিশ রাকাত করেননি, তাহলে আম্মা জান আয়েশা এই আমলের উপরে বাদ সাধলেন না কেন, নিষেধ করলেন না কেন? তো বোঝা যায় নিশ্চয়ই ওই নামাজ তারাবিহের নামাজ ছিল না, বরং তাহাজ্জুদের নামাজ ছিল। আর তারাবিহের নামাজ বিশ রাকাত, ওই জন্যই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই বলেন নাই। দ্বিতীয় নাম্বার দেখুন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেটা বললেন, কি আশ্চর্য কথা যে তারাবি আর তাহাজ্জুদ নামাজ এক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শরীয়তের দলিল চতুষ্ঠ দ্বারা কি আপনারা প্রমাণ করাতে পারবেন যে তারাবি এবং তাহাজ্জুদ নামাজ এক হয়ে গেল? কিয়ামত পর্যন্ত সময় দিলাম, পারবেন না। না কোরআন দ্বারা, না হাদিস দ্বারা, দাইফ হাদিস পর্যন্ত পেশ করতে পারা যাবে না যেখানের মধ্যে তারাবি এবং তাহাজ্জুদ এক নামাজ হয়ে গেল। এটা একান্তই মন গড়া কথা হয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে সমস্ত ফকিহ এবং মুহাদ্দিসিন কেরামগণ এবং কোরআনুল কারীমের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাজ্জুদ পরিষ্কার ভাষায় উল্লেখ করেছেন এবং তাহাজ্জুদ নামাজ আলাদা নিয়ম আছে, তারাবিহের নামাজ আমরা আলাদা নিয়ম অনুযায়ী পড়ি। তাহলে তারাবি এবং তাহাজ্জুদকে আপনারা এক বরাবর কিভাবে মিলান? তারাবিহ তো আমরা বলি সুন্নতে মুআক্কাদা, তাহাজ্জুদ কি উম্মতের জন্য সুন্নতে মুআক্কাদা?
এরপরে সমস্ত মুহাদ্দিসিন এবং ফুকাহায়ে কেরামগণ তারাবি নামাজকে আলাদা উল্লেখ করেছেন, তারপরে তাহাজ্জুদের নামাজ আলাদা উল্লেখ করেছেন। আমরা কেন এটাকে মিলিয়ে নিব? তিন নম্বর হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার কথা মেনেই নেই যেটা তাহাজ্জুদ ছিল, তাহলে একই নামাজ বারো মাস এটার এক নাম, আর এগারো মাস এক নাম, আর এক মাস হয়ে গেল এটার আরেক নাম। এগারো মাস থাকলো নাম তাহাজ্জুদ, এক মাস হয়ে গেল এটার নাম তারাবি। এরকম আশ্চর্য রকম ইবাদত আমরা এই পর্যন্ত শুনি নাই। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কোথায় শুনলেন যে তারাবি এবং তাহাজ্জুদ এক বরাবর, কোথায় পেলেন উনি আল্লাহই জানে। সুতরাং এই কথা তাদের সঠিক নয়। এরপরে আসুন, এই যে হাদিস তিনি বর্ণনা করলেন, এই হাদিসের মধ্যেই তারা বিভিন্ন স্ববিরোধী কার্যকলাপ করে। স্ববিরোধী কার্যকলাপ কেমন? হাদিস থেকে বোঝা যায় আট রাকাত, ঠিক আছে। পাশাপাশি এটাও তো বোঝা গেছে যে বিতরের নামাজ হচ্ছে তিন রাকাত। কিন্তু আহলে হাদিস বন্ধুগণ, আপনারা কি বিতরের নামাজ তিন রাকাত কি এটা মেনে নেন? বিতরের নামাজ যখন আমরা একই সালামে তিন রাকাতের কথা বলি, তখন তো তেলে বেগুনে জ্বলে ওঠেন। এখানের মধ্যে তো বেলা করে বলা হচ্ছে ওয়ায়ুতির সালাতান ওয়া সুম্মা ইউসাল্লি সালাতান, তিন রাকাত তারপরে পড়লেন, তখন কি জবাব দিবেন? স্ববিরোধী অবস্থা। দ্বিতীয় নাম্বার, হাদিসে বলা হয়েছে বিশ্বনবী সারা বছর পড়তেন রমজানে এবং রমজানের বাহিরে। তো আপনাদের কথা অনুযায়ী যদি এটাই হয়ে থাকে তারাবিহের নামাজ সারা বছর পড়েন, এই পর্যন্ত কি কোনো আহলে হাদিস ভাইকে পাওয়া গেছে যে সারা বছর এরকম এগারো রাকাত পড়ে? পাওয়া যায় নাই। সুতরাং এটা হচ্ছে একটা মন চাহিয়ে একটা কথা, এরপর একটা বানানো কথা। তিন নাম্বার হলো, হাদিসে বলা হয়েছে ঘরে পড়ার কথা, যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই ঘরে পড়ছে, এই জন্য আমাদের আয়েশা দেখছেন, তারপরে কি ঘরে পড়েন না মসজিদে পড়েন? বরং শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ কিতাবের শুরুতে তারাবিহের জামাতকে আবশ্যক করার জন্য অনেকগুলো দলিল নিয়ে এসেছেন, স্ববিরোধী কার্যকলাপ হয়ে গেল। চার নাম্বার হলো, হাদিসে তো জামাতের কথা নাই, এখানে জামাতের কথা নাই, তাহলে অন্য হাদিস দিয়ে জামাত আপনারা করেন কেন, কিভাবে প্রমাণ করেন? এবার আসুন শুনুন শেখ
إنما يخشى الله من عباده العلماء।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए, अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए। कुफरी ताकतों का पहिया जो जाम।